হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের একটা আমি ভিডিও আপলোড দেব, একটা ন্যাচারাল মাধবীলতা পাতা সহকারে আর্ট করে দেখাইছি তোমাদের। পুরো 3D art হবে এটা। প্রথমেই ডাঁটটাকে টেনে নিলাম, তারপরে পাতা থেকে শুরু করলাম, শুরু করে ফুলের দিকে চলে গেলাম। এখন পুরো কেসটাকে HB rule দিয়ে করে নিতে লাগবে। এরপর আস্তে আস্তে ফিনিশিংয়ের দিকে যখন যাবে তখন 10B 8B rule দিয়ে আর্টটাকে কমপ্লিট করতে হবে। পুরো আউটলাইনে ফুলের এটা করে নেওয়া হয়েছে। ফুলগুলো পুরো ব্যাকগ্রাউন্ডে যেগুলো পড়ে আছে তোমরা দেখো, ওগুলোর সঙ্গে যেগুলো আঁকছি সেগুলো দেখো, অবশ্যই বুঝতে পারবা। 3D art কীভাবে বানাতে হয় সেটা তোমাদের আমি দেখাইছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবা। 3D art বানানো এমন কিছু কঠিন কাজ না, সহজ কাজই। আমি আগেও 3D art বানিয়েছি কিন্তু আপলোড দিতে পারিনি, তো এটা তোমাদের ভাবছিলাম আপলোড একটা দিয়ে দেখাই। তোমরা অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, শেয়ার করবা। আমি তোমাদের ভিডিও দুদিন ধরে আপলোড দিতে পারিনি, তাই ভাবছিলাম যে আমি কি একটা তোমাদের আর্ট করে দেখাবো। তো ভাবলাম মাধবীলতাটা আর্ট করে দেখাই তোমাদের। পুরো পাতাটা জুম করে আমি দেখালাম পাতার কাজটা কীভাবে করতে হয়। এরপর যে লাস্ট ফিনিশিং ডগাটা আছে, সেই ডগার দিকে আগাতে থাকলাম ফিনিশিংয়ের কাজটা। এটা একটা বিশাল টাইমেরই কাজ আর প্লাস ধৈর্যের কাজ, ধৈর্য হারা হলে হবে না।
দেখো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখলে আরও কিছু ভিডিও তোমাদের আমি আপলোড দিতে পারবো। এখন তোমাদের পুরো 3D আর্টই দেখাবো। এর মাঝে এক দাদা মেসেজ করে বলেছে আমার কিছু ঠাকুরের খড় বাঁধা পদ্ধতি দেখায়ও, তো আমি ভাবছি সেটা আমি দেখাবো। ফুলের কাজগুলো আমি ফিনিশিং দেখাইছি। প্রথমে হালকা করেই কেস করে নিতে লাগবে যে কোনো আর্ট করার আগেই, তার কারণ হালকা করে কেস করে নিলে মোছার ব্যাপার থাকে, ভুল হলে পরে সেগুলো মুছে ঠিক করতে পারবা। আর একবারে যদি তুমি 10B rule দিয়ে ব্যবহার করো তাহলে আর্টটাকে মোছা খানিক অসম্ভব ব্যাপার হয়। ওই জন্যই HB rule প্রথমে ব্যবহার করবা তোমরাও, আমিও করছি। প্রায় ফিনিশিং শেষের দিকে হয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি আছে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে দেখতে থাকো, দেখতে থাকলে অবশ্যই আরও কিছু উন্নত তোমাদের আমি ছবি আর্ট দেখাতে পারবো। আগেও বলেছি, এখনও বলছি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা, যাতে চ্যানেলটা আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি। Tata, bye bye.